দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
কিন্তু দেশবাসী তারা কাছে থেকে দেখেছে যে জামাত শিবিরের কর্মীরা ফ্যাসিস্ট, জালেম, খুনি, লুটেরা, এই বিদেশি প্রভুদের গোলাম শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে কি পরিমাণ ত্যাগ স্বীকার করেছে। দেশবাসীর সমস্ত ভালোবাসার দোয়া এখন এই মজলুমদের প্রতি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, ঠিক না? এই দলটি ক্ষমতায়, এই আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে সবচাইতে নির্যাতিত দল জামাত ইসলামী সারা বাংলাদেশে কারো বাড়িতে একটি ঢিলও ঝরে নাই। ষাট বছরের ঊর্ধ্বে বিনা পয়সায় সকলে সব ধরনের চিকিৎসা হবে। বাংলাদেশে সব ধরনের চিকিৎসার মধ্যে দিয়ে দেশবাসী সেবা পাবে, বিদেশে দৌড়ে যেতে হবে না ইনশাআল্লাহ। তাকে আর বলার অপেক্ষা রাখে, বুঝতে আর বাকি থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ জামাত ইসলামী বাংলাদেশের জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষের জন্য নিরাপদ দায়িত্বশীল ভূমিকা পালন করে এবং করবে, সেটা পঞ্চান্ন বছরে দেশবাসী ভালোভাবে দেখেছে ইনশাআল্লাহ।
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশের জোয়ার শুরু হয়েছে, মানিকগঞ্জের শুরু হয়েছে। আমরা ইনশাআল্লাহ আগামী দিনে বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের তৌহিদ জনতাকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাংবাদিক বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।